নেক্সট কে আছে? চলায় তো বাবা। ঠ্যাঙে গু স্যার। কি বললি, কি বললি তুই? না স্যার, বললাম thank you sir. বসছি স্যার। তোর নাম? স্যার আমার নাম শেখ ফারুকুদ্দিন আহমদিয়া বাগদাদিয়া খলিফিয়া। এই থাম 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 থাম, তোর নাম আর বলতে হবে না, আমার বুঝে শেষ। বাবা রে বাবা, এরকম নামও শুনিনি, এরকম ছাত্রও দেখিনি। এই শোন, আমি কিন্তু কোনো ইয়ার্কি পছন্দ করি না। যা উত্তর দিবি সোজাসুজি দিবি, মনে থাকবে তো? মনে থাকবে না মানে স্যার, আপনি খালি প্রশ্ন ধরেই দেখুন, এমন উত্তর দেব না স্যার, স্কুলে ভর্তি না করে নিয়ে পারবেনই না। তা তুই যে দরখাস্তটা লিখেছিস, এটা কি তোর তোর হাতের লেখা? জি স্যার, একেবারে নিজ হাতে লিখেছি স্যার, কম্পিউটারেও টাইপ করিনি স্যার, একেবারে যা যা লেখার। কেন স্যার, কোনোটা কি ছাড়া পড়েছে? আরে না না, তা তোকে বলছি না। তুই দরখাস্তে লিখেছিস ডিয়ার সবজান্তা স্যার, সর্বজ্ঞানী স্যার, মহাজ্ঞানী স্যার, এসব কি লিখেছিস? কেন স্যার, কোনো ভুল লিখেছিস কি নাকি স্যার? স্যারেরা তো সব জানতাই হয়, মহাজ্ঞানী হয়, তাদের জ্ঞানের তো শেষ নাই স্যার, এই জন্য সব লিখেছি স্যার, কোনোটা যেন ছাড়া না পড়ে। শোন, এখনো বলছি, আমি কিন্তু কোনো ইয়ার্কি পছন্দ করি না। আমি সব সাবজেক্ট থেকে তোকে প্রশ্ন ধরবো, যদি তুই উত্তর দিতে পারিস তাহলেই তুই ভর্তি হতে পারবি। ধরুন না স্যার, ধরুন, আপনাকে না করেছে কে? আপনার যত সাবজেক্ট আছে সব সাবজেক্টে প্রশ্ন ধরুন স্যার। আবারও বলছি শোন, আমি কিন্তু ইয়ার্কি পছন্দ করি না। যদি তুই সব প্রশ্নের উত্তর দিতে পারিস তাহলে তোর ভর্তি পাক্কা। স্যার আপনি কাঁচা ভর্তি ফর্মটাই দিন না স্যার, আমি ওটাকে কার্বাইড দিয়ে পাকিয়ে নেব। কার্বাইড দিয়ে পাকিয়ে নিবি মানে? তুই কি বলতে চাচ্ছিস? না স্যার, আমি বাবার দোকানে কিছুদিন বসতাম তো, বাবার ফলের দোকান আছে, ওখানে আমরা কাঁচা ফলগুলোকে কার্বাইড দিয়ে পাকিয়ে নিতাম। তা আপনি আমাকে কাঁচা ভর্তি ফর্ম দিলেও আমি কার্বাইড দিয়ে পাকিয়ে নেব স্যার। এই শোন, তোকে আবারও বলছি, আমি একদমই আর কি পছন্দ করি না। যা বলবি ভালো করে চিন্তা ভাবনা করে বলবি। আচ্ছা বলতো, সূর্যগ্রহণ কাকে বলে? এটা তো একেবারেই সোজা প্রশ্ন স্যার। সূর্য যখন লজ্জায় চাঁদের পিছনে যেয়ে লুকায় তাকেই সূর্যগ্রহণ বলে স্যার। আর চন্দ্রগ্রহণ, চন্দ্রগ্রহণ কাকে বলে? এটাও আবার বলতে হবে স্যার। চাঁদ যখন সূর্যের ভয়ে পৃথিবীর পিছে লুকিয়ে থাকে তাকে চন্দ্রগ্রহণ বলে স্যার। কথাটা তো তুই ঠিকই বললি, কিন্তু বল দেখি ধূমকেতু কাকে বলে?
ধূমকেতু কাকে বলে বলতে হবে স্যার? কেউ হঠাৎ যদি কেউ উড়ে এসে জুড়ে বসে তাকে ধূমকেতু বলে স্যার। একেবারেই ভুল অ্যান্সার। আচ্ছা বলতো, মানুষ সারা জীবন কি খেয়ে বেঁচে থাকে? স্যার একেবারেই সোজা স্যার, গালাগালি খেয়ে মানুষ সারা জীবন বেঁচে থাকে স্যার। এটাও ভুল উত্তর। উত্তর যা দিবি ভালো করে দে। আমি কিন্তু ইয়ার্কি একেবারেই পছন্দ করি না। আমিও ইয়ার্কি একেবারে পছন্দ করি না স্যার। আচ্ছা বলতো, কোন নদীতে মাছ নেই? এটাও জানেন না স্যার, শুকনো নদীতে মাছ নেই। জানেন না মানে তুই কি বলতে চাচ্ছিস? তোর ভর্তি কিন্তু আমি ক্যান্সেল করে দেব। আমি কিন্তু ইয়ার্কি একেবারেই পছন্দ করি না। আমিও না স্যার। আচ্ছা বলতো, কোন দেশের ভবিষ্যৎ কারা? সোজা সোজা প্রশ্নের উত্তর দিতে দিতে একেবারে ক্লান্ত হয়ে গিয়েছি স্যার। কোন দেশের ভবিষ্যৎ সে দেশের বেকার ছেলেমেয়েরা স্যার। এ তো মহা বিপদ, এ তো দেখছি একেবারে দার্শনিক। আমাকে কি কিছু বললেন স্যার? আরে না না, তোকে বলতে যাবো কেন। আচ্ছা বলতো, পাকা কলা খেলে না খেলে কি হয়? পাকা কলা না খেলে কি হবে স্যার? পাকা কলা না খেলে পচে যাবে। না, এ তো যে প্রশ্নের উত্তর দিচ্ছে তাদের থেকে ভর্তি করে নেওয়া মহা বিপদ। আচ্ছা বলতো, বিবাহিত পুরুষরা সিনেমা দেখতে গিয়ে হলে ঘুমায় কেন? কি করবে স্যার, বাড়িতে বউয়ের উৎপাত, এটা লাগবে ওটা লাগবে এনে দাও, ছেলে মেয়েদের হইচই, এই থেকে তাদের ঘুম হয় না, তাই সিনেমা হলে গিয়ে আরামে ঘুমায় স্যার। উহ, বুকে খুব ব্যথা, কে আছিস রে? এদিকে আয়, আমাকে নিয়ে চল, আমার প্রেশারের ট্যাবলেট টান। কি হলো স্যার, আপনি এরকম করছেন কেন স্যার? তুই তুই এখন যা বাবা, আমাকে আর কিছু বলিস না বাবা। স্যার আমার ভর্তিটা কি হবে না স্যার? তুই এখন যা বাবা, আমার খুবই বুকে ব্যথা হচ্ছে বাবা, তোকে জানাবো বাবা, তোর দুটো হাত ধরছি বাবা, তুই যা।